নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মেষ রাশি অতিচারী গতিতে দেবগুরু বৃহস্পতি। আজ ঠিক রাত্রির 10:40 থেকে দেবগুরু আনবে জীবনের সর্বোচ্চ সৌভাগ্য যোগ। তৃতীয় গুরুর অবস্থান, রাজা হবে রাজা। মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকা দীর্ঘদিনের স্বপ্নগুলো হবে পূরণ, আর যাতে হাত দেবে তাই হবে সোনা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মেষ রাশিকে জানাবো এক মহা সৌভাগ্য যোগ, বলা যেতে পারে মহা রাশি পরিবর্তন হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। আর 4.5 ঘন্টা বা 4 ঘন্টা 40 মিনিট পর স্বয়ং গুরু বৃহস্পতি, যে বৃহস্পতি মানুষকে জ্ঞান, ন্যায়, নীতি, শিক্ষা, ধর্ম, অর্থ, বিদ্যা সমস্ত কিছু প্রদান করে, যে বৃহস্পতি মানুষকে মানবতা দান করে, সেই গুরু বৃহস্পতি এইবার অতি শক্তিশালী হয়ে অতিচারী গতিতে প্রবেশ করতে চলেছে মিথুন রাশিতে। আপনারা সকলেই জানেন দেবগুরু বৃহস্পতি পুরো রাশিচক্রকে একবার ঘুরতে 12 বছর সময় লাগে, অর্থাৎ প্রতি রাশিতে দেবগুরু 12 মাস এক বছর করে অবস্থান করে। কিন্তু এইবার সেই ঘটনা ঘটবে না। এইবার গুরু অতিরিক্ত গতি নিয়ে 5টা মাস থাকবে মিথুন রাশিতে 5ই অক্টোবর পর্যন্ত। আবার গুরু চলে যাবে তুঙ্গি হয়ে কর্কট রাশিতে। আবার 5ই ডিসেম্বরের পর গুরু পুনরায় আবার প্রবেশ করবে মিথুন রাশিতে। গুরুর এই অতিচারী গতি, এই অতিরিক্ত গতিশীল অবস্থা, যা স্বর্গীয় সৌরভ, স্বর্গীয় উন্নতি, সর্বোচ্চ প্রাপ্তি যোগ আনবে একমাত্র মেষ রাশির জীবনে। পাঁচ পাঁচটি অতি সৌভাগ্য খবর আসছে মেষ রাশি, আপনি মিলিয়ে নেবেন আপনি কোথায় ছিলেন, কোথায় পৌঁছালেন। তবে তার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন, প্রথমেই জানা দরকার দেবগুরু বৃহস্পতি এই যে তৃতীয় স্থানে প্রবেশ করছে, এর ফলে মেষ রাশিতে জীবনে 5টা মাস কোন সৌভাগ্য হাতে লাগবে। প্রথম যে সৌভাগ্য হাতে লাগবে সেটা হচ্ছে এদের আটকে থাকা সমস্ত কাজ অতি সহজে অতি দ্রুত জলের মতো সোজা হয়ে যাবে। হ্যাঁ, গুরুর আশীর্বাদ, গুরুর কৃপা, গুরুর ভরসা, গুরুর দৃষ্টি থাকলে কি না সম্ভব হয়, অসাধ্য সাধন হবে। মেষ রাশির জাতক জাতিকা, আপনার জীবনে সমৃদ্ধি সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। আপনি জীবনকে বিশেষ উন্নতির মাধ্যমে দেখতে পাবেন। আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে আপনি যদি মেষ রাশি হন। এছাড়া আপনার পরাক্রম, আপনার শক্তি বৃদ্ধি পাবে। ভ্রাতা ভগিনীদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। ভাতৃস্থানীয় ভগিনী স্থানীয়রা আপনাকে যথেষ্ট হেল্প করবে। আপনার জীবনে আসবে ধার্মিক স্থানে ভ্রমণের সুযোগ আপনি যদি মেষ রাশি হন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির কাছে তিনটে দৃষ্টি থাকে, যা অতি সৌভাগ্যকারক দৃষ্টি। গুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে তুলা রাশির ওপর, তার সপ্তম দৃষ্টি প্রদান করছে ধনু রাশির ওপর এবং তার নবম দৃষ্টি প্রদান করছে কুম্ভ রাশির ওপর। এর ফলে আপনি যদি মেষ রাশি হন, আপনার সপ্তমেই পড়ছে গুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি। গুরু বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি আপনার সপ্তমে পতিত হওয়ায় মেষ রাশির যারা ব্যবসায়ী আছে তাদের ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, তাদের ব্যবসার চরম উন্নতি হবে, দেশ বিদেশে ছড়িয়ে পড়বে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, তারা যদি মেষ রাশি হয় তাদের জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি হাতে আসবে। তারা জীবনযাত্রাকে বিশেষভাবে গুরুত্ব সহকারে বুঝতে শিখবে। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। সপ্তম স্থান ব্যবসা স্থান, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই লক্ষ্য করবেন দ্রুততরভাবে। তাই প্রত্যেকটা মেষ রাশি যারা আছে তারা যদি নতুন ব্যবসা শুরু করতে চায়, এই হচ্ছে আদর্শ সময়। তারা যদি ব্যবসা ক্ষেত্রে লোন নিতে চায়, এই হচ্ছে আদর্শ সময়। তারা যে কোনো ধরনের ব্যবসায় ইনভেস্ট করতে চায়, এই হচ্ছে আদর্শ সময় আপনি যদি মেষ রাশি হন। এছাড়া আপনার পারিবারিক জীবন, বৈবাহিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আনবে গুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদে আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন নতুন রূপে। দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে আনবে ভরসা, দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে আনবে ন্যায় নীতি। গুরুর আশীর্বাদে আপনি জীবনে সর্ব উন্নতির দিশা খুঁজে পাবেন আপনি যদি বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আপনার সপ্তম স্থানে গুরুর দৃষ্টি থাকায় বৈবাহিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। এছাড়াও আপনার সপ্তমে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকায় আপনার পার্টনারশিপ বিজনেস যারা করে তাদের ক্ষেত্রে অতি সৌভাগ্যজনক ফলাফল লাভ হবে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে গুরুর দৃষ্টি মেষ রাশি আপনার জীবনে সৌভাগ্যের উন্মেষ হবে। ভাগ্য কাকে বলে দেখে আপনি অবাক হয়ে যাবেন। সৌভাগ্যবান ব্যক্তি হিসাবে সমাজ তথা রাষ্ট্রের বুকে আপনি পূজিত হবেন। আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, আনন্দ অনুভূতি, আর আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন একটা বিশেষ সমৃদ্ধি রূপে। আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। আপনি জীবনে এতই উন্নতি করতে পারবেন যা দেখে সকলে অবাক হয়ে যাবে। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনে নতুন নতুন সত্তার আবির্ভাব হবে। নবম স্থান মানে ভাগ্যস্থান। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ভাগ্যোদয়ের পথে যে কোনো বাধা আসবে, সমস্ত বাধাকে দূর করে দেবে স্বয়ং গুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদ আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে, যা আগামী দিনে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি করবে। এছাড়া নবম স্থানে গুরুর দৃষ্টি থাকায় আপনার জীবনে যে মাঙ্গলিক কাজগুলো যা এতদিন হয়নি, যেমন আপনি কোনো ব্যবসা শুরু করতে চাইছিলেন, করতে পারেননি, আপনার কোনো অন্য অফিসে আপনি চাকরি চাইছিলেন, সেখানে আপনার ট্রান্সফার হয়নি, বা আপনি আপনার ঘর বাড়ি চেঞ্জ করতে চাইছিলেন, বা আপনি আপনার জীবনে পরিবর্তন বা নতুনত্ব চাইছিলেন, সেগুলো হয়নি, এইবার হবে। কারণ নবমে গুরুর দৃষ্টি আপনার সৌভাগ্যের উন্মেষ ঘটাবে, আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি যদি বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন, মেষ রাশি আপনার জীবনযাত্রার সমৃদ্ধি আপনি নিজেই প্রত্যক্ষ করবেন, আর আপনাকে নিজেকে আবিষ্কার করতে হবে আপনার নিজের উন্নতি যোগ। সুতরাং নবম স্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি আপনার সৌভাগ্যের উন্মেষের পথে আরও দু কদম এগিয়ে যাবে মেষ রাশি। যে কাজ করবে সেই কাজেই তাদের সাফল্য সুনিশ্চিত। সুনিশ্চিত তো কম বলা হলো, যে কাজে হাত দেবে সেই কাজে তারা চিরস্থায়ী উন্নতি যোগ খুঁজে পাবে এবং জীবনে সার্বিক সুখ, সার্বিক উন্নতি আসবেই আসবে। এছাড়া শেষে আরও একটা কথা বলা দরকার যে দেবগুরুর আরও একটা দৃষ্টি আছে, যেটা সর্বপবিত্র দৃষ্টি, সেই নবম দৃষ্টি। এই নবম দৃষ্টি পড়েছে মেষ রাশির একাদশে কুম্ভ রাশিতে। সুতরাং কত আয় করতে পারবেন, কত ইনকাম করেন আপনি, আপনি লিখে রাখুন। আর কিছুক্ষণ বাদেই 10:40 বাজবে, তারপর থেকে আপনার ইনকামের গ্রোথ বিদ্যুৎ গতিতে বৃদ্ধি পাবে। বলা যেতে পারে আপনার ইনকাম কোনো কোনো ক্ষেত্রে 50, 100, 200 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। কেননা একাদশে গুরুর দৃষ্টি, একাদশ স্থান অ্যাক্টিভ হলে তার উপার্জনের কোনো রাস্তা বা চিহ্ন থাকে না। চতুর্দিক থেকে উপার্জন আসে, কোনো একটা দুটো পাঁচটা রাস্তা নয়, তার রাস্তা সে নিজেই করে নেয়, উন্নতি সে নিজেই চলে আসে, আর উপার্জন আপনি দুহাত ভরে করতে পারবেন আপনি যদি মেষ রাশি জাতক জাতিকা হন। গুরুর দৃষ্টি নবম একাদশ স্থানে, আপনার উপার্জনের হার সর্বোচ্চ গতিতে বৃদ্ধি পাবে। উপার্জন এত হবে যাতে আপনি অবাক হয়ে যাবেন। আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি মোড়ক নেবে, আর আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন সম্পূর্ণ উচ্চতর উন্নতির গতিতে। তাই মেষ রাশি, আপনাদের জীবনে দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন একটা মাইলস্টোন হয়ে থাকবে। গুরুর আশীর্বাদে আপনার জীবনে যে কোনো সৌভাগ্য এত পজিটিভ ফল দেবে যে আপনি ভাবতেই পারবেন না। আপনার জীবনে যে গতি আসবে সেই গতি পরম্পরায় জীবনকে আপনি লক্ষ্য করবেন একটা বিচিত্র উন্নতির মোড়ক রূপে। তাই বলবো, বৃশ্চিক রাশির এই মেষ রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে আসতে চলেছে স্বর্গীয় অনুভূতি আর উপার্জন বৃদ্ধি। শুধু তাই নয়, একাদশ স্থান মানে ইচ্ছা পূরণ। দীর্ঘদিনের আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা প্রত্যেকটা ইচ্ছা এইবার পূরণ হবে। কারণ ডিজায়ার অর্থাৎ ইচ্ছা, সেই ইচ্ছাগুলো আমাদের লুকিয়ে থাকে একাদশ স্থানের মধ্যে। আর একাদশ স্থান যখন অ্যাক্টিভ হবে গুরু বৃহস্পতির দৃষ্টিতে, কোনো এমন স্বপ্ন থাকবে না যা পূরণ হবে না, কোনো এমন ইচ্ছা থাকবে না যার জন্য আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। এইবার প্রত্যেকটা স্বপ্ন ধরে ধরে পূরণ করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর বৃহস্পতির আশীর্বাদে আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন বিশেষ উন্নতির দিকে। তাই মেষ রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ চলেই এলো। তাই আমি অনুরোধ করব প্রত্যেক মেষ রাশিকে এই সুযোগ তারা যেন গ্রহণ করে, কেননা এ সুযোগ তারা দীর্ঘদিন পরে পাচ্ছে। এ সুযোগ দীর্ঘদিন থাকবে না। 5টা মাস গুরু থাকবে মিথুনে, আবার গুরু চলে যাবে কর্কটে, পুনরায় আবার মিথুনে ফেরত আসবে। তাই এই 5টা মাসের মধ্যেই আপনি আপনার পজিটিভ ফিলিংস দিয়ে, পজিটিভ চিন্তাভাবনা দিয়ে কর্মজীবনে ঝাঁপিয়ে পড়ুন। দেখবেন অবশেষে জয় আপনারই হবে নিশ্চিত।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মেষ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।